কিশোররা অনেক সময় নিজেদের এস্টাবলিশ করতে সোসাইটিতে নিজেদের পাওয়ার দেখায়। একসাথে একটা যোগ ও তৈরি করে এরা অনেক রকম অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এদের বেশিরভাগই ব্রোকেন ফ্যামিলি আর বড় ভাই টাইপের ইফেক্ট থাকে এদের মধ্যে। অধিক সময় ফ্রি থাকা এবং কোনো কনস্ট্রাকটিভ কাজ না থাকার কারণে এরা এই ধরনের অপকর্মমূলক কাজের সাথে জড়িয়ে পড়ে বেশিরভাগ কিশোররা। দেখেন, এখানে জাস্ট একটা সিম্পল কথা নিয়ে মানে দুইটা দল গঠন করছে এরা। একটা দল ব্রিজের ওই পাশে ছিল আর একটা দল এখানে। তো ওদের সংখ্যা বেশি থাকায় এখানে জাস্ট সিম্পল একটা কথার কারণে, হয়তো কোনো হুমকির কারণে এরা এখানে একটা গন্ডগোল সৃষ্টি করে। এখানে দুইজনকে তারা ধরতে পেরে সব কিশোররা একসাথে হয়ে তাদের উপর আক্রমণ করে। এজন্য আপনার সন্তান কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, এটা প্রত্যেকটা ফ্যামিলির সদস্যদের অবশ্যই জানা উচিত। এটা সাধুহাটি তেল পাম্পের সামনে। যতটুকু শুনছি এখানে এদের বাসা প্রায় একই এলাকায়। জাস্ট একটা সিম্পল হুমকির কারণে দুজনকে তারা একটা কন্টেনারের মধ্যে আটকায়ে ইচ্ছা মতো তারা মারধর করছে। এই গ্যাং কালচারটা যদি বেশি বাড়তে থাকে তাহলে ফিউচারে এটা আরও বেশি সমস্যা হতে পারে। সো অ্যাওয়ার হওয়া আর অন্যদেরকেও অ্যাওয়ার করা দরকার।